আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেল বিডি বার্ড বিউটিতে আপনাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব কিভাবে বাজিকর পাখির মেল ফিমেল চিহ্নিত করা যায়। চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। বাজিকর পাখির ছেলে মেয়ে চেনার সবচেয়ে সহজ এবং সঠিক উপায় হচ্ছে বাজিকর পাখির ছেলে মেয়ের নাকের রং চিহ্নিতকরণ। ইতিমধ্যে স্ক্রিনে একটি পাখির ছবি দেখতে পারতেছেন আপনারা। পাখির ছবিটি পাখির নাকের রংটা রয়েছে গাঢ় জাম কালারের। এইরূপ নাকের রং দেখতে পারলে আপনারা বুঝে নেবেন যে এই পাখিটি একটি ছেলে নর পাখি। অন্যদিকে মেয়ে পাখির ক্ষেত্রে নাকের রংটি দুই তিন কালারের হতে পারে। স্ক্রিনে দেখা ভিডিওতে এখন একটি পাখি দেখা যাচ্ছে যেটার নাকের রং হচ্ছে বাদামি কালার। এটা প্রাপ্তবয়স্ক মেয়ে পাখি। নাকের রং আরও দুই রঙের হয়ে থাকে, একটি হচ্ছে আকাশি কালার যার উপর সাদা রঙের প্রলেপ থাকে এবং অন্যটি হচ্ছে ইট কালারের। ইট কালারটা সাধারণত দেখা যায় না। অনেক আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ। ভিডিওর যদি কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ভুল ত্রুটিগুলো কমেন্ট করবেন, তাহলে পরবর্তী ভিডিওতে ভুলগুলো সংশোধন করার চেষ্টা করব।